এখানে আমার স্মোকি পমপ্লেট স্মোকি ফ্রাই তৈরি। বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদি ব্লগে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি থাকছে পমপ্লেট স্মোকি ফ্রাই। সেটা এখন আমি কিভাবে করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে তিনটে পমপ্লেট নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, আর দেব আমি হলুদ, তার সাথে দিলাম আমি কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা একটু বেশি দেব কালারটা ভালোর জন্য, দু চামচ কাশ্মীরি লঙ্কা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ গরম মশলা আর একটু ঝাল লঙ্কা। আমি এখানে দিয়েছি আদা রসুনের পেস্ট, আর একটু দিয়ে দিলাম আর লেবুর রস। আমি যা যা মশলা নিয়েছি সেগুলো খুব ভালো করে মাছের সাথে আমি মাখিয়ে নেব। এভাবে সমস্ত মশলাগুলো আমি মাছের মধ্যে, আমি মাছগুলো একটু চিড়ে চিড়ে রেখেছি যেন সবার মধ্যে ঢুকে যায়। সমস্ত মশলাগুলো খুব ভালো করে আমি মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে মশলাটাও খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব ম্যারিনেট করার জন্য। আমি পাঁচ মিনিট অপেক্ষা করলাম এগুলো মাখিয়ে। এবার এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি আমি তেল। আমি এখানে একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে মাখিয়ে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এটাকে আরও পাঁচ মিনিট ধরে আমি আরও ম্যারিনেট করে নেব, কারণ তখন আমি তেল দিইনি, কেন নুন হলুদটা ভালো করে যেন মাছের মধ্যে ঢুকে যায়। এবার আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এটাকে আরও একটু মিনিট পাঁচেকের জন্য আমি অপেক্ষা করব। পমফ্রেট মাছগুলোতে আমি সর্ষে তেল মাখিয়ে রেখেছিলাম। মাছ সাধারণত তেল সর্ষের তেলেই খেতে বেশি টেস্ট হয়। মশলার সঙ্গে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে কিছুক্ষণ মেখে রাখলাম। এবারে আমি ফ্রাই প্যান গরম করতে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে আমি আর কোনো তেল দেব না, যেহেতু পমফ্রেটগুলোর মধ্যে আমি সর্ষের তেলটা আগের থেকেই মাখিয়ে রেখেছি। ফ্রাই প্যান আমার গরম হয়ে গেছে। এবারে মাছগুলো একটা একটা করে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। আমি আগেই বলেছি, যেহেতু আমি সেখানে সর্ষের তেলটা মাখিয়ে রেখেছিলাম, তাই ফ্রাই প্যানের মধ্যে আমি আর কোনো তেল দিলাম না।
এইভাবে একটা একটা করে মাছ আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার পমপ্লেট মাছগুলো এইভাবে ফুটছে, আমি তো তেল দিইনি। এটার এক পিঠ হয়ে এলে আমি আর একটা পিঠে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এইভাবে এইভাবে আমি আস্তে আস্তে মাছগুলো উল্টে দিলাম। মাছটা আমার কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কত জুসি হয়েছে, কি সুন্দর কালার হয়ে গেছে। এটা খেতে খুব টেস্ট হয়, ভীষণ তাড়াতাড়ি হয়, খুব বেশি মশলাও দরকার হয় না। পমপ্লেটে তো অনেক ধরনের রেসিপি হয়, কিন্তু এই পমপ্লেট স্মোকি ফ্রাই এটা খুবই তাড়াতাড়ি হয়। আর কি কি মশলা দিলাম সে তো আপনাদের সামনেই দেখিয়ে দিলাম। আর স্মোকিটা কিভাবে করব সেটা একটু পরেই দেখাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমার মাছটা আর একটু ফ্রাই হয়ে যাক। এটাকে এক ধরনের পমপ্লেট গ্রিল স্মোকিও বলা যায়, কারণ এটার একটা পিঠ একটু পোড়া পোড়া মতন হয়ে যাচ্ছে, সেই জন্য এটাকে গ্রিলও বলা যায়। পমপ্লেট আমার ফ্রাই হয়ে গেছে। এবার স্মোকি করার জন্য আমি এখানে একটু কয়লা নিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু ঘি দিয়ে আমি একটু ঢাকা দিয়ে আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা এবার খুলে নিচ্ছি। আমার এখানে আমার স্মোকি পমপ্লেট স্মোকি ফ্রাই তৈরি। পমপ্লেট স্মোকি গ্রিল ফ্রাই আমার তৈরি। এটা খেতে খুব টেস্ট, এত ভালো হয় খেতে। খুব সাধারণ মশলা বাড়িতে যা থাকে সেটা দিয়েই হয়, আর খেতেও খুব অসাধারণ। দেখতে তো সুন্দর হয়ই, খেতে খুব ভালো হয়। তো পমপ্লেট স্মোকি গ্রিল ফ্রাই আমার তৈরি। এটা খুব তাড়াতাড়ির মধ্যে হয়, বিশেষ কিছু মশলা লাগে না। আর পমপ্লেটে তো অনেক রকম রেসিপি হয়, কিন্তু খুব সহজের মধ্যে এটা তৈরি হয়ে যায় আর খেতে দারুণ হয়। পমপ্লেট স্মোকি গ্রিল ফ্রাই আমার তৈরি। গ্রিল বলছি কেন, একটু পোড়া পোড়া হয় বলে একটু গন্ধটা অন্যরকম লাগে, তাই জন্যই আমরা এটা গ্রিল বলছি। আর স্মোকি একটু ধোঁয়ার গন্ধ থাকে ঘি দিয়ে। তো পমপ্লেট স্মোকি গ্রিল ফ্রাই আমার তৈরি। লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।